আসামি গুন্ডামি করে বেড়াচ্ছে, এখন পর্যন্ত অনলাইনে সে আমার উল্টাপাল্টা ছবি মানুষকে দিচ্ছে। আমি তো থানাতে চা খেতে আসি নাই, ওনারা আমাকে বসে সময় সময় নষ্ট করতে, আমাকে যে হত্যা করতে চাইলো সেটা যদি বিচার না হয় তাহলে কি হইলো? দারোয়ানদেরকে মেরে তারপর আবার বাসায় ঢুকে আমার সাথে এই খারাপ কাজটি করতো। আমার নাম হচ্ছে নীলা ইসরাফিল, আমি হচ্ছে উপদেষ্টা হাসান আরিফের পুত্রবধূ ছিলাম। দুই হাজার একুশ সালে আমার ডিভোর্স হয়ে গেছে। তো ওনার ছেলেই নামে আমি মামলা করেছি এই থানাতে। আপনারা দেখেছেন যে আমি প্রায় বাইশ তেইশ ঘন্টা থানার মধ্যে থেকে মামলাটা করতে পেরেছি। ওনারা মামলা নিতে চানই নাই। মামলাটা করার পরে আজকে দুই দিন হয়ে গেল, এখন পর্যন্ত আসামি, দুই দিন না তিন দিন হয়ে গেল, আসামিকে এখন পর্যন্ত তারা অ্যারেস্ট করছে না। এমনকি আমার এফআইআর এর মধ্যে লেখা আছে যে আমার বাসা থেকে ল্যাপটপ, আমার ফোন এগুলো নিয়ে আমার ব্যক্তিগত ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিচ্ছে, সেগুলো এফআইআর এ উল্লেখ করা আছে। তারপরেও সেই বিষয়ে কোনো অ্যাকশন নিচ্ছে না। তাদের কাছে আমি জিজ্ঞেস করলাম এসে, আমার যে আইও ইনভেস্টিগেশন অফিসার অপু, ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি আসামিকে গ্রেফতার করছেন না কেন? তিনি বলছেন যে দেখেন আমাদের তো অনেকগুলি ব্যাপার মেনটেন করতে হয়, আজকে আমার এখানে ডিউটি না, আমার সেগুন বাগিচায় ডিউটি, আপনি চাইলে আমার লিস্ট চেক করতে পারেন। আমি এখন সারাদিন আজকে ঢাকা ক্লাবে ছিলাম, ওরা তো আমাকে সিসিটিভি ফুটেজ দিতে চাইছে না, আমি কি করতে পারি? এখন একজন আইও যদি আমার কাছে মানে অসহায়ের মতো বলে আমি কি করতে পারি, তাহলে আপনারাই বলেন আমি একজন ভিকটিম হয়ে আমি কি করতে পারি? আমি যদি বিচারই না পাই, আসামি যদি গ্রেফতারি না হয়, তাহলে আমি এফআইআরটা করলাম কেন এত কষ্ট করে? উনত্রিশে নভেম্বর ঢাকা ক্লাবের মধ্যে আমার বড় মেয়েকে নিয়ে আমি সুইমিং সুইমিং এর জন্য, বাচ্চাকে সুইমিং করানোর জন্য ঢাকা ক্লাবে গিয়েছিলাম। কোর্টের হাইকোর্টের রিটের অর্ডারে বাচ্চা আমি আমার কাছে পেয়েছি, দুইটা বাচ্চাই। বাচ্চার দেখার আমি কাস্টাডি পেয়েছি, বাচ্চাকে দেখার পারমিশন দিয়েছে কোর্ট বাবাকে। তো বাচ্চার সাথে যেহেতু সে দেখা করতে পারে, তো সেই সূত্রে আমরা ঢাকা ক্লাবে যাই বাচ্চাকে সুইমিং করানোর জন্য। কিন্তু সেখানে সে আমাকে খারাপ ইয়ে করে, ইনভাইটেশন দেয়, সেটাতে আমি রাজি হই না। ড্রিঙ্কস করার জন্য বলে, শুক্রবার থাকাতে তারা ড্রিঙ্কস সার্ভ করে না, তারা বলে যে আজকে ফ্রাইডে স্যার সরি, আমরা ফ্রাইডেতে লিকার সার্ভ করি না। কিন্তু সেইটা আমার উপরে চটে যায় যে আমি কেন আসছি, এই কারণে আমি হচ্ছে কপাল পোড়া, আমি আসাতে ওরা আমার ড্রিঙ্কস সার্ভ করতেছে না, এ ধরনের কথা বলে উত্তেজিত হয়ে যায়। আমি তাড়াতাড়ি বের হতে চাই, আমাকে বের হতে দেয় না, টেবিলে রাখা নাইফ দিয়ে আমাকে খুন করতে নেয়। তারপরে আমার এখানে ছয়টা স্টিচ লাগে, এখানে অনেক গভীরভাবে যখন
আপনি তো বললেন যে একুশ সালে ডিভোর্স হয়ে গেছে।
জি জি জি
একুশ সালে ডিভোর্স হলে আপনাকে ধর্ষণের চেষ্টা বা ধর্ষণ করেছে, এটা কবে বা কিভাবে?
জি এটা হচ্ছে আপনাদেরকে, আমার ফেসবুকটা তো তারা বন্ধ করে দিয়েছে। আমার যে ফেসবুক থেকে আমি সমস্ত জিনিস, তাদের যত অপকর্ম সবকিছু কিন্তু এক্সপোজ করেছিলাম, সেই ফেসবুকটা হাসান আরিফ বন্ধ করে দিয়েছে তার প্রভাব খাটিয়ে। তো ওইখানে আপনারা দেখে থাকবেন যে আমার বাসার সিসিটিভি ফুটেজও আমি রিলিজ করেছি, সেইখানে ও কিভাবে জোরপূর্বক আমার দারোয়ানদেরকে মেরে তারপর আমার বাসায় ঢুকে আমার সাথে এই খারাপ কাজটি করতো।
আপনার যে স্বামী ছিলেন তার নাম বা সে কি করে?
মোয়াজ আরিফ, হাসান আরিফ উপদেষ্টা হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ
সে কি করে? পেশায় কি করে?
কিছুই করে না, বাবার টাকা নিয়ে এইসব ক্লাবে ক্লাবে থাকে, মদ খায়, এগুলি করে।
তাদের কাছ থেকে কি এরকম কোনো প্রস্তাব এসেছে যে আবার নতুন করে তাদের সাথে থাকার এরকম বিষয়?
হ্যাঁ, যেদিন আমরা এখানে মামলা করছিলাম সেদিনই তো হচ্ছে টাকার অফার দিয়েছে নেগোসিয়েশন করার জন্য। আমরা নেগোসিয়েশনে যাই না, আমরা বলছি মামলা করব।
মানে স- সম্পর্কটা আবার নতুন করে শুরু করার এরকম বিষয়ে কোনো প্রস্তাব এসেছিল কিনা?
হ্যাঁ, নেগোসিয়েশন ওইভাবে বলে নাই, বলছেন আমরা আমি কি চাই তা তা সবকিছু বলতে সব দিবে তারা, আমি যাতে নেগোসিয়েশন করি, মামলা যাতে না করি, কিন্তু আমি রাজি হই নাই।
হ্যাঁ। মানে তারা যদি সবকিছু শেষ করে আ আপনার দুই টা মেয়েকে নিয়ে আপনাকে নিয়ে যদি আবার নতুন করে সংসার শুরু করতে চায়, এই প্রস্তাব দিলে আপনি কি রাজি হবেন কিনা?
একজন রেপিস্টের সাথে আপনার বোনকে আপনি আবার সংসার করতে দিবেন? এই প্রশ্নটা করার আগে একটু ভাবেন। একজন রেপিস্টের সাথে কি আপনি আপনার বোনকে দিবেন? আমাকে কেন ভাবছেন?
হাসান আরিফকে বিতর্কিত করার জন্য আপনি নতুন করে মানে এরকম ভাবে কোনো কিছু করছেন কিনা এরকম প্রশ্ন উঠে আসছে।
হাসান আরিফকে বিতর্কিত করে আমার ব্যক্তিগত লাভ কি? এই ঘটনা কি আজকের আজকের কি ঘটনাটা যে হ্যাঁ জুলাই গণ অভ্যুত্থানের পরের এই ঘটনা, তো এই মহিলাটা ওনাকে বিতর্কিত করতে চায়।
এইদিকে আপু একটু।
এই ঘটনাটা ঘটেছে, আমার বিয়ে হয়েছে দুই হাজার ছয় আঠারো সালে এবং আমার বাচ্চাটা হয়েছে, প্রথম বাচ্চা হয়েছে দুই হাজার উনিশ সালে, দ্বিতীয় বাচ্চা হাসান আরিফ মেরে ফেলেছে দুই হাজার বিশ সালে, তৃতীয় বাচ্চা মেয়ে বাচ্চা বলে দুই হাজার একুশ সালে আমাকে গর্ভবতী অবস্থায় কারাগারে দিয়েছে, সেটা দুই হাজার একুশ সালে।
আপু এদিকে একটু।
তাহলে আমি তাকে এখন কেন ইয়ে করব, বিতর্কিত করব?
আচ্ছা, কারাগারে আপনি কোন অপরাধে গিয়েছিলেন?
কোনো অপরাধে না, মিথ্যা একটা মামলা দিয়ে আমাকে three twenty six বা থ্রি জিরো সেভেন সেকশনে আমাকে কারাগারে দিয়েছে। পিবিআই এবং নিউ মার্কেট থানা দুইটাই আমাকে এফআরটি দিয়েছে, কারণ এই মামলায় তারা কোনো কিছুই পায় না। একটা মিথ্যা মামলা দিয়ে আমাকে নয় নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় গ্রেফতার করেছে। আপনারা এগুলি সব ইউটিউবে দেখতে পারবেন, কত শো নিউজ হয়েছে তাদের এগেনস্টে, কিন্তু তাদের কখনোই কোনো এইগুলি নিয়ে মাথা ব্যথা নাই। আর মানুষের ডিভোর্স হয় না, সব প্রতিদিন শত শত ডিভোর্স হচ্ছে, ডিভোর্স হচ্ছে না? তাহলে আফটার ডিভোর্স আমাকে তিন বছর এখন পর্যন্ত হাসান আরিফের বাসায় থাকতে হচ্ছে কেন? স্বাভাবিক প্রশ্নের উত্তর দেন আমাকে। আমার ডিভোর্স হয়ে গেছে দুই হাজার একুশ সালের উনত্রিশে এপ্রিল, আজকে দুই হাজার চব্বিশ সাল, আমাকে কেন হাসান আরিফের বাড়িতে এখনো থাকতে হয়? উপদেষ্টা হোক আর যা ইচ্ছা তাই হোক, সেটা আমার বিজনেস না। আমার বিজনেস হচ্ছে আমার বাচ্চাদের দাদা, উনি উনি একজন রেপিস্ট, উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করেছে। দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত আমার সাথে নির্যাতন আমি শিকার হয়েছি। আমি তার এগেনস্টে কথা বলতেছি, ব্যক্তি হাসান আরিফের বিরুদ্ধে, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে আমি কথা বলছি না। হ্যাঁ, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে এখন আমি কথা বলছি কারণ সে তার ক্ষমতার অপব্যবহার করে আসামিকে গ্রেপ্তার হতে দিচ্ছে না, মামলা হতে দিচ্ছে না। ওই হাসান আরিফকে নিয়ে আমি কথা বলতে চাই। যখন আমি এই প্ল্যাটফর্মে আসছি, পুলিশের কাছে আসছি, তখন যখন পুলিশ আমার মামলাটা স্বাভাবিকভাবে সাধারণভাবে নেওয়ার কথা, সেই মামলাটা স্বাভাবিকভাবে যখন হচ্ছে না, যখন ওই ওই উপদেষ্টা হাসান আরিফের প্রভাবের কারণে হচ্ছে না, তখন আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলতে চাই। আমাদের যে আইন উপদেষ্টা আছেন তার দৃষ্টি আমি আকর্ষণ করব, ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আমি আকর্ষণ করব, নারী উপদেষ্টা যারা আছেন, রিজওয়ানা ম্যাডাম, আরও যিনি আছেন, আপনাদের সবার সকল উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের আমাদের এই বিষয়টাকে একদম ন্যাস্টি পর্যায়ে নিয়ে গেছে, এইটার সুযোগ তৃতীয় পক্ষ নিবে। আমি আমি আপনাদেরকে অনুরোধ করবো যে দেখেন, আমার আমার সাথে আর হাসান আরিফের সাথে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাগুলো, এগুলো আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করেন এবং এগুলি এগুলি যে আমি বলছি এটা যে মিথ্যা না, এটা যে সত্যি, আমাকে আপনারা এটা ইনভেস্টিগেশন করেন এবং এটা যথাযথ যে ব্যবস্থা গ্রহণ করার দরকার, আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থা গ্রহণ করতে আমাকে সহজ সহযোগিতা করেন। আর এখন এই হাসান আরিফ আর আমার এই যে ঝামেলাটা, এই ঝামেলাটার একটা ইয়ে হয়ে তৃতীয় পক্ষ এটার হচ্ছে ইয়ে নিয়ে নেবে, সুযোগ নিয়ে নেবে, সেই সুযোগটা নিতে দিয়েন না। আপনারা যদি এখানে হস্তক্ষেপ না করেন তাহলে তৃতীয় পক্ষ এটার মধ্যে ঢুকে যাবে। অলরেডি সাংবাদিকরা আমাকে বলা শুরু করেছে যে আপনাকে কেউ ব্যবহার করছে কিনা, আমাকে যে ব্যবহার করছে না বা আমি যে এখনো ব্যবহৃত হচ্ছি না, সেটাই আমি বলতে চাই যে আমি এখনো ব্যবহৃত হচ্ছি না, ব্যবহার করা আমাকে সম্ভব না। আমি একজন বিপ্লবী নারী, রাজপথে থাকা নারী, সো আমাকে আমাকে ব্যবহার করা সম্ভব না। আমাকে যাতে ব্যবহার করতে না পারে, কোনো তৃতীয় পক্ষ যেন এর মধ্যে ঢুকতে না পারে, সেই জন্য আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি।